ভারতের সাবেক ব্যাটসম্যান বীরেন্দ্র শেওয়াগ সমালোচনা করেছিলেন সাকিব আল হাসানের, বেশ চাচা ছোলা সমালোচনা যেটাকে বলে সেটা তিনি করেছিলেন। সাকিবের অবসর নেওয়া উচিত ছিল এরকম তিনি মন্তব্য করেছেন। পনেরো বছরের ক্রিকেটীয় অভিজ্ঞতা যে সাকিবের রয়েছে সেখানে তিনি কি শিখলেন সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার দিকে তরুণ প্লেয়াররা তাকিয়ে থাকে, তার দিকে বাংলাদেশের দর্শকরা তাকিয়ে থাকে, তাদের তিনি কি দিচ্ছেন সেখানে তিনি প্রশ্ন তুলেছেন। তবে সাকিব আল হাসানকে নিয়ে প্রশ্ন তোলার পর পর এই নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচটা হয়েছে বাংলাদেশের, এবং সেখানে সাকিব আল হাসান জবাবটা দিয়েছেন। তিনি চৌষট্টি রান করেছেন। বাংলাদেশ যে নেদারল্যান্ডের বিপক্ষে ভালো একটা স্কোর দাঁড় করাতে পেরেছে, লড়াকু একটা সংগ্রহ পেয়েছে, সেখানে সাকিব আল হাসানের অবদান কিন্তু সবচেয়ে বেশি। তিনি চৌষট্টি রান করেছেন এবং তিনি অপরাজিত ছিলেন। তো এই ম্যাচটাতে সাকিব আল হাসান বেশ দারুণ একটা পারফর্ম করেছেন এবং এই যে দারুণ পারফরমেন্সটা, সেই পারফরমেন্সটা যদি সাকিব আল হাসান অব্যাহত রাখতে পারে বিশ্বকাপে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য একটা ভালো কিছু হতে পারে। মানে সাকিব আল হাসান ভালো করছেন, বাংলাদেশ কিন্তু সাকিব যখন ভালো করে বাংলাদেশ কিন্তু ম্যাচে যখন আলটিমেটলি এগিয়ে যায়। তেমন তানজিদ তামিম ভালো করেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ ভালো করেছেন। আজ এই ম্যাচে হয়তো বা তৌহিদ হৃদয় ভালো করতে পারেননি, সেটা পুষিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। জাকের আলী অনিক শেষ দিকে ছোট্ট একটা ঝড়ো ইনিংস খেলেছেন। তো সাকিব আল হাসানের ক্ষেত্রে বিষয়টা সাম্প্রতিক সময়টাতে যেমনটা দেখা গেছে যেত যে বাংলাদেশের দুজন ব্যাটসম্যান তৌহিদ হৃদয় এবং নাজমুল মাহমুদুল্লাহ রিয়াদ ভালো করছেন, বাকিরা হয়তো বা খারাপ করছেন। জাকের আলী বা রিশাদরা শেষ দিকে একটু ঝড় তুলছেন, বাকিদের ব্যাটে ব্যাটে ওরকম রান নেই, তো তার কারণে বাংলাদেশ ম্যাচে পিছিয়ে পড়ছে। তো এই জায়গাতে যদি সাকিব আল হাসান এরকমভাবে দায়িত্ব নিতে পারেন বা এরকমভাবে ইনিংস খেলতে পারেন, সেটা কিন্তু বাংলাদেশের জন্য একটা লড়াকু সংগ্রহটা এনে দিতে পারে। আর বাংলাদেশ যদি লড়াকু সংগ্রহটা পেয়েছে তাহলে বোলারদের জন্য কিন্তু একটা রসদ হয়ে যায়, কারণ বাংলাদেশের যে বোলিং লাইন আপ সেটা কিন্তু এবারের বিশ্বকাপে অন্যতম সেরা এবং শক্তিশালী একটা বোলিং আক্রমণ আক্রমণ বাংলাদেশের। তো সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি কিছুটা লড়াকু সংগ্রহ বোলারদের এনে দিতে পারে, সেক্ষেত্রে বোলাররা কিন্তু সেটা হয়তো বা ডিফেন্ড করার একটা চেষ্টা করতে পারে। তো এই ক্ষেত্রে ব্যাটিংয়ের দিক থেকে সাকিব আল হাসানের বেশ কিছু করা করণীয় রয়েছে বাংলাদেশ দলে, এবং যেমনটা তিনি করেছেন নেদারল্যান্ডের বিপক্ষে। এখন দেখার বিষয় সাকিব আল হাসান তার এই ফর্মটা কন্টিনিউ করতে পারেন কিনা।